আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়া আছো নিজ পতি লইয়া। আমি আর কত কাল থাকবো রাধে গো, আমি আর কত কাল থাকবো রাধে গো, ও রাধে, দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে, আসিও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্কে লইয়া। রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে, আসিও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্কে লইয়া। আমি জলের ছায়ায় রূপ হেরিব গো রাধে, জলের ছায়ায় রূপ হেরিব গো রাধে, কদম ডালে বইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, নারী জাতির কঠিন রীতি, বুঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজেরে লইয়া। রাধে গো, নারী জাতির কঠিন রীতি, বুঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজেরে লইয়া। ও তুমি নারী করছো বড়াই গো রাধে, তুমি নারী করছো বড়াই গো রাধে, রাধার মনে যাইন কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।